তো গাইস দেখো এ পাশে কি হয়েছে, এ পাশে ছোট্ট বাচ্চাটা খুব চিল্লাচ্ছে, দেখো দেখো ছুটছে, দেখো চিল্লিয়ে চিল্লিয়ে। এই দেখো এগুলো কি কি ধরে নিয়েছে, কত সুন্দর বাচ্চাটাকে কি ধরে নিয়ে এগুলো ধরেছিল।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 7:30 বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
তো গাইস সকাল সকাল লেগে গেছি আলু কাটতে। ঘুম পাচ্ছে, হা করে নিলাম একটু, ঘুম পাচ্ছিল। এরপর আলু কাটতে লেগে যাই। এপাশে আমি আলু কাটছি, দেখো দেখাবো তোমরাকে। এই পাশে দেখো এই এক দুটো কাটিয়েছি, সবাই আলু কাটছে। চলে এসেছি শশা বিল দেখতে। এপাশে দেখো আলু বিল কত পেরিয়ে গেলাম, দেখো চারপাশে আলু বিল, আর সেই পাশটে আমাদের শশা বিল আছে। চলো এই দেখো শশা বিল চলে এসেছি। এই দেখো শশা বিল, শশা হয়েছে নাকি আমি দেখাচ্ছি তোমরাকে। এই পাশে দেখো একটা ছোট্ট শশা হয়েছে। তো গাইস শশা বিল দেখা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, চলো এগিয়ে চলো। তো গাইস বাড়ি এসে আবার আলু কাটছিলাম, এখন স্নান করা হয়ে গেছে। এখন দেখো আমার একটা কাজ আছে। এই পাশে দেখো মুরগিটাকে কিসে ধরেছে, আর তুমি চিল্লাচ্ছে পিয়াক পিয়াক করে। এই দেখো এইগুলো ও বাজছে, তুমি চিল্লাচ্ছে ওর জন্য।
চিটি চিটি টানছে।
আর এটা ছাড়িয়ে দিই, তারপর তোমরাকে দেখাচ্ছি। পিয়ক পিয়ক করছে শুধু। চলো আগে ছাড়িয়ে নিই। দেখো এই পাশে ছাড়ানো হয়ে গেছে, এই যে এগুলো ধরেছিল আঠার মতন একটা কাঁটা কাঁটা আছে, এ পাশে ধরেছিল, ছাড়িয়ে গেছে। এখন ছেড়ে দিয়ে এই পাশে আমি আলু কাটছিলাম। এ পাশে এখন আলু কাটা হচ্ছে, এখন অনেক আলু আছে। তো গাইস আমি এখন দুটো বালতি নিয়েছি, এই পাশে দেখো, আর কুমোতে এখন জল তুলবো এই পাশে কুমোতে, তারপর নিয়ে যাবো। দেখো কোথা, দুটো বালতি জল ভরে নিয়েছি, এবার নিয়ে যাই। চলো দুটো বালতি জল।
এ পাশে দুজনকে জল দিয়ে দিয়েছি, এই দেখো খাচ্ছে দুজনে। অনেক উপর সূর্য উঠে গেছে, এখন 2টো বাজছে প্রায়। দেখো অষ্টমী, নবমী আর দশমী বসে আছে, তিনজনই রোদ তাপছে। আর এ পাশে কাড়াগুলো দেখো এখন জল দিয়েছি, এখন জল খাচ্ছে। আরও খাবি? হ্যাঁ, আরও এক বালতি মনে খাবে মনে, দেখা যাক ক বালতি খায়। এখন এক বালতি করে দুজনের খাওয়া হয়ে গেছে।
তিন সত্যি?
তো গাইস আরও এক বালতি করে দুজনকে দিয়ে দিয়েছি, এক এক বালতি, এক এক বালতি, দুজনকে দু বালতি করে দিয়েছি। আরও দেখা যাক আরও খাই নাকি। তো গাইস দুজনে দু বালতি করে চার বালতি জল খেয়েছে, আর খাবে না এখন। এরাকে এখন কুটি দিয়ে দিই, মানে খড় দিয়ে দিই। চলো।
अरे हाँ भाई हाँ।
তো গাইস দেখো সবাইকে কুটি দিয়ে দিয়েছি, কুটি খাচ্ছে সবাই। অষ্টমী নবমী বসে কাড়াগুলো কুটি খাচ্ছে, আর দশমী এখানে বসে আছে, বসে বসে ঘুমাচ্ছে।
খাবি নি?
ঘুমাতে ডিস্টার্ব করবি না।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো গাইস মেশিন নিয়ে চলে এসেছে, জল পানা হবে শশা।
এই দেখো এই পাশে মেশিন, পাইপ সব আছে। এই দেখো সাইকেল এখন নিয়ে যাবো। এই দেখো কুয়া পাড় নিয়ে চলে এসেছি। এপাশে পাইপ খোলা হচ্ছে, এখন মেশিন স্টার্ট করা হবে। এ দেখো এমন পাইপ বানছে, তারপরে স্টার্ট করে দেবে। এপাশে মেশিন জল ভরে মেশিন স্টার্ট করে দেবে। এপাশে দেখো সূর্য।
তো গাইস আমি শশা বিল চলে এসেছি। এপাশে দেখো মেশিন স্টার্ট হয়ে গেছে। সেই পাশে দেখো মেশিন, এখনো জল বেরোয়নি। সে সোজা হবে বিলের আড়ে আড়ে আসবে, লালা লালাই পুরো সোজা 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 সে শশা বিল সোজা পাওয়ানো হবে।
তো গাইস জল চলে এসছে, দেখো এই পাশে জল পাওয়ানো আরম্ভ হয়ে গেছে। এখন এই দুটো লাইন হয়েছে। এই পাশে দেখো জল যাচ্ছে, এই পাশ থেকে সেই মেশিন কাছ থেকে আসছে। দেখো জল বেরিয়ে গেছে, এইখানে অবধি বিলে পাওয়ানো হচ্ছে। আমি এ পাশে বসে বসে দেখছি, এ পাশে আর দাদা সে পাশে পাওয়াচ্ছে। এবার সেদিকটা পাওয়ানো হয়ে গেছে, আর এই পাশে এই দিকটা বাকি আছে, এই সেইখানে অবধি বাকি আছে, সেদিকটা হলেই হয়ে যাবে। এপাশে দেখো তোমরাকে দেখাই। তো গাইস দেখো পুরো এদিকটা আর দুটো লাইন বাকি আছে,
এখন আবার।
দেখাবো। এই পাশে দুটো লাইন বাকি আছে, এই দুটো বাকি আছে, তাহলেই হয়ে যাবে। এই পাশে দেখো সব পাওয়ানো হয়ে গেছে।
মেশিন বন্ধ করতে যাচ্ছি, চলে এসেছি। মেশিন বন্ধ করবো, পাওয়ানো হয়ে গেছে। বন্ধ করবো। এই পাশে দেখো কত নিচ চলে গেছে জল, এইখানে আছে।
কিছু বলবেন?
তো গাইস বন্ধ করে দিয়েছি, এখন বন্ধ হবে মেশিনটা,
দেখো এই পরে বন্ধ হয়ে যাবে, যা বন্ধ।
বন্ধ হয়ে গেছে মেশিন, হয়ে গেছে জল পাওয়ানো।
अच्छा अच्छा अच्छा।
চলে এসেছি, মেশিন রেখে দিয়েছি।
नागिन निकाली मुन्ना।
তো গাইস আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.